আজকে সকাল, যদিও বা সকাল মনে হচ্ছে, এখন সকাল না, এখন বাজে ঠিক 12টা, 12:30 আর কি। তখন বাবা বলতেছে যে গরুগুলোকে হচ্ছে একটু কাড়ি দিয়ে দে, কাড়ি কেটে দে। আমি কাড়িটা কাটতেছি, অর্থাৎ বাবা ওইদিকে কাড়ি কাটতেছে, আমি হচ্ছে এইদিকে এসে গরুগুলোর ঝাঁপ, যে শীতের বাতাস আছে, বাতাস যাতে ঠান্ডা না লাগে শীতের হচ্ছে, তার জন্য হচ্ছে আমরা যেমন পোশাক পরি সেরকম গরুগুলোকে পোশাক পরাই দিয়েছিলাম আর কি ওগুলা। তো এইদিকে হচ্ছে বাবা হচ্ছে কি করতেছে, কারি কাটতেছে। কারি কাটার পর আমি কারিগুলো দিয়ে হচ্ছে গরুকে জল খাবার দিব আর কি দুপুরে। সকালে একবার দিয়েছি, দুপুরে একবার দিচ্ছি আর কি। তো কথা হচ্ছে এখানে যে গোবরগুলো রয়েছে সেগুলো মা বললো আগে পরিষ্কার কর, পরিষ্কার করে তারপরে হচ্ছে কি খাবার দে। কারণ এই যে গোবরগুলো রয়েছে, যে মুরগি রয়েছে, মুরগি এগুলো হচ্ছে বিশ্রায়। বিশ্রায় বলতে কীরকম হচ্ছে, এখানে এসে কিছু ওই যে আমরা ব্রান দেই বা হচ্ছে গুঁড়া দেই, এগুলোর হচ্ছে ওয়েস্ট থাকে, তো সেগুলো এসে ঠোকর মারে। ঠোকর মারে কি করে এদিকে ওদিকে ছিটায়, ছড়াই ছিটাই দিয়ে দেয় আর কি। তো যাই হোক, এগুলো পরিষ্কার করার পরে আমার কাজ হচ্ছে যে কি, আমার কাজ হচ্ছে এখানে গরুগুলোকে খাবার দিব আর কি। তো যাই হোক, এভাবে গোবরগুলো এক জায়গায় রাখতেছি, রাখার পরে এগুলো পরে অবশ্য মা হচ্ছে শুকাইতে দিবে এবং যেটা আমরা পরে হচ্ছে রান্নার কাজে ব্যবহার করব আর কি। তো এখানে আমাদের ছোট্ট বাছুরটা আছে, বাছুরটার জন্য বাবা বললো যে আগে বাছুরটাকে অর্থাৎ ওটাকে আগে খাবার দে, তারপরে হচ্ছে ওগুলোকে কারি দে। তো ওই বাছুরটাকে খাওয়ার জন্য আমি হচ্ছে এখানে কারিকুটা নিয়ে নিলাম। কারিকুটা নেওয়ার পরে এখানে আমি বেশি কিছু দেবো না, দেবো হচ্ছে গুঁড়া দিয়েছি আর হচ্ছে ব্রান। ব্রান দিয়ে হালকা জল দিব। জল দেওয়ার পর আঠা মাঠা করে দিব আর কি, যাতে ও খেতে একটু কি স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। তো আমাদের যে বাছুরটা আসলে আয়রা বাছুর এবং জানি না এর গ্রোথ কেমন হবে, তবে আমরা চেষ্টায় আছি যে একে হচ্ছে খাবার দাবার একটু ভালো দিয়ে আর চেহারাটা ভালো করে একে হচ্ছে ছেড়ে দিব আর কি কোরবানির আগে বা ঈদের আগে। তো যাই হোক, এভাবে প্রসেস করার পর আমি হচ্ছে গরুটাকে গিয়ে দিব আর কি। গরুটা এখন খাচ্ছে কিনা দেখি। তো যাই হোক, ওইদিকে ছিল, নিয়ে আসলাম, নিয়ে আসার পর দিলাম, তো দেখি যে না, খাচ্ছে আর কি, খুব খাচ্ছে। এবং কথা হচ্ছে যে আমার এই যে ভিডিওটি আমার ছোট ভাইকে করতে দিয়েছিলাম যে আমি যখন হচ্ছে কি গরুগুলোকে খাবার দিই যে ভিডিও করার জন্য, কিন্তু ও কি করছে, ভিডিও করছে কিন্তু ভিডিও অন করে নাই, দুঃখের বিষয়। তো যাই হোক, এত কিছুর পরে হচ্ছে আমি যখন খড় দিয়ে দিছি, এইভাবে খড়গুলো হাতে কাটা আর কি, খড়গুলো দিয়ে দিছি, গরুগুলো খাবে এবং খাওয়ার পরে এরা বিশ্রাম নেবে। যাই হোক, এভাবে হচ্ছে আজকে আমার দুপুরবেলা গরুকে খাবার দিলাম আর কি আমি। তো এভাবেই কাজ চলে আর কি। হয়তোবা প্রতিদিন ভিডিও বানানো সম্ভব হয় না, তবে এভাবে কাজ কন্টিনিউ চলতে থাকে।